আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 75-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট টাইম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ ঠিক আছে কিনা সেই সম্পর্ক যাচাই করি। তোমাদের কিন্তু এরকম পরীক্ষায় প্রশ্ন পড়ে না, তোমাদের পরীক্ষায় প্রশ্ন পড়তে পারে যে ভাগ কীভাবে করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে করে দেওয়া হয়েছে, যেখানে ভাগ একটি আর ভাজ্য সমান বসানো হয়েছে। ভাজ্যটা হচ্ছে ভিতরেরটা, মানে যেটাকে ভাগ করতে হয়, আর ভাজকটা বাইরেটা, মানে যেটা দিয়ে ভাগ করতে হয়। ভাগফল, যেটা ভাগ করে যেটা ফল পাওয়া যায় সেটাকে ভাগফল বলে, আর ভাগশেষ মানে এটা অবশিষ্ট। তো এখানে আবার কিন্তু আমরা কি জানি যে ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ, এইটি যদি গুণ করে যদি ভাজ্য বেরোয় তো মনে রাখতে হবে সম্পর্কটি সত্য আছে, আর যদি না মেলে তো মনে রাখতে হবে মিথ্যা আছে। তো আমি দেখো তোমাদের আমি এতটা করে দেখাবো না, শুধু আমি ভাগ করে দেখাচ্ছি। দেখো এক নম্বরটা প্রথমে করে দেখাচ্ছি, তারপরে এগুলো করে দেখাচ্ছি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এক নম্বর প্রশ্নটিকে নিয়েছি আমি, এটাকে আমি ভাগ করে দেখাবো। এটা কিন্তু বই করে দেওয়া আছে, তোমাদের বোঝানোর সুবিধার্থে এটা অঙ্কটা করে দেখাচ্ছি। দেখো তো এটা হচ্ছে ভাজক, এটা বাইরে বসাবো আর ভাজ্যটাকে ভিতরে বসাবো। দেখো তো দেখো 9-এর সাথে 4 গুণ করে কিন্তু পাওয়া গেছে 4 9 36, এটা মিলে যাচ্ছে। দেখো বাইরে একটি সংখ্যা, ভিতরে একটি সংখ্যা ধরে ভাগ যাবে না, সেজন্য দুটি সংখ্যা ধরতে হচ্ছে। তো 4 9 36, 8 থেকে 6 বাদ দিলে 2, এখানে 3 নামলো। এবার দেখো 9 দুগুণি 18 বসাবো, কেননা 3 9 27, 23-তে বেশি হয়ে যাচ্ছে, 9 দুগুণি 18। বিয়োগ করে নেব, 13 থেকে 8 বাদ দিলে 5 হবে। এবার এই দুইটি এখানে নেমে যাবে, পরপর কিন্তু একটি সংখ্যা করে নামবে বিয়োগ করার পরে। 52 মেলাতে আমাকে, তো দেখো 5 9 45 আর 6 9 54, 9 6-তে বেশি হয়ে যাচ্ছে, তো 5 9 45। বিয়োগ করে নেব, 12 থেকে 5 বাদ দিলে 7। এবার আবার দেখো 9 নামিয়ে নেব। এবার দেখো 8 9 72 বসাবো, 9 9 কিন্তু 81 হয়ে যাবে, বেশি হয়ে যাবে, 72 বসিয়ে নিলাম। এবার 9 থেকে 2 বাদ দিলে 7 দাঁড়াবে আর 6টা নামিয়ে নেব। এবার দেখো আবার 8 দিয়ে মিলাবো, 8 9 72, বিয়োগ করে নেব, 6 থেকে 2 বাদ দিলে 4 দাঁড়াচ্ছে। এটা তোমার হচ্ছে ভাগফল, ঠিক আছে, ভাগ ফল, এটা হচ্ছে ভাগশেষ, ভাগ শেষ।
তো প্রশ্ন তোমাদের বলেছে যে সম্পর্ক দেখাতে, তোমরা লিখতে পারো যে ভাজ্য সমান এটা, ভাজক সমান এটা, ভাগফল সমান এটা, আর ভাগশেষ সমান এটা। তারপর আবার ভাজক গুণ চিহ্ন ভাগফল যোগ ভাগশেষ লেখার পরে তোমরা ভাজক আর ভাগফল গুণ করে বসিয়ে নেবে, আর যোগ ভাগশেষটা বসিয়ে নেবে, আবার যোগ করে বসিয়ে নেবে, তারপরে দেখবে এটা মিলে যাবে। ঠিক আছে, কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু সেরকম পড়ে না, তাই আমি তোমাদের করে দেখাচ্ছি না এতটা। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর হচ্ছে 1 2 3 1 0 0, এটা হচ্ছে তোমার ভাজ্য, একে ভাগ করতে হবে 23 দিয়ে। তো ভাগ করে নেবো। দেখো আবার আমি এই ভাজকটাকে বাইরে বসিয়ে নেব আর এটাকে ভিতরে বসিয়ে নেব। এখানে দেখো যে দুটো সংখ্যা আছে, এখানে দুটো সংখ্যা ধরবো কিন্তু ভাগ যাবে না, কেননা এই দুটো সংখ্যা থেকে এই দুটো সংখ্যা ছোটো হয়ে যাচ্ছে। তিনটে সংখ্যা ধরে ভাগ করব। এখন আমাকে 123 মেলাতে হবে। তো দেখো যদি আমি এটাকে 6 দিয়ে গুণ করি এটা থেকে বেশি হয়ে যাবে, তাই 5 দিয়ে গুণ করে এখানে বসিয়ে নেব। দেখো 23কে যে 5 দিয়ে গুণ করি কত হচ্ছে, 3 5 15, হয় থাকে 1, 5 দিয়ে 10, আর হাতের একে হচ্ছে 11। তো পেয়ে গেলাম 5 দিয়ে 115। এবার বিয়োগ করে নেব, 13 থেকে 5 বাদ দিলে 8, আর এই 1টা এখানে নামিয়ে নিলাম। এবার আমি 81 মিলাবো। তো দেখো 23কে যদি আমি 4 দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, তো 23কে 3 দিয়ে গুণ করে দেখবো কত হচ্ছে। দেখো 3 তিরিকে 9 আর 3 দুগুণে 6, 3 দিয়ে পাচ্ছি 69। এর বিয়োগ করে নেব, 11 থেকে 9 বাদ দিলে হবে 2, আর এখান থেকে এক ধার দিয়েছি বলে এখানে 7 থেকে 7 থেকে 6 বাদ দিলে 1, বা একটি শূন্য নামিয়ে নেব। এবার দেখো 6 দিয়ে আবার তো বেশি হয়ে যাবে, তো 5 দিয়ে বসিয়ে নেব, 5 দিয়ে পাচ্ছি 115। বিয়োগ করে নেব, 10 থেকে 5 বাদ দিলে 5, আর এখান থেকে এক ধার দিয়েছি বলে একটি শূন্য এখানে নামিয়ে নেবো আমি। আর এই 50 মেলাবো, তো 23 দুগুনি 46 বসে নেবো, 3 দিয়ে বেশি হয়ে যাবে, তো এখানে বসিয়ে নেবো 46। এটা পাচ্ছি দেখো বিয়োগ করে 10 থেকে 6 বাদ দিলে 4, ভাগশেষ থাকছে 4, তো এখানে লিখতে পারি ভাগশেষ, ভাগ শেষ, আর এখানে লিখবো ভাগফল।
বা তোমরা অতএব দিয়ে লিখতে পারো যে ভাগফল এত ভাগশেষ এত। আবার তোমরা সম্পর্কটা বের করে নিতে পারো, আমি বের করে দেখাচ্ছি না। এরপরে দেখো 3 নম্বর, আবার দেখো আমি 84টাকে বাইরে বসিয়ে নেব আর এটাকে আমি ভিতরে বসিয়ে নেব। এবার দেখো ভাগ করে দেখাচ্ছি, এখানে দুটো সংখ্যা আছে, এখানে দুটো সংখ্যা ধরে ভাগ যাবে না, তিনটে সংখ্যা ধরতে হবে। তো 84কে যদি আমি 6 দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, তাই 5 দিয়ে গুণ করবো। 84কে 5 দিয়ে গুণ করছি, দেখো 4 5 20, হায় থাকে 2, 5 8 40, 40 আর 2 হচ্ছে 42। 5 দিয়ে পেলাম 420। বিয়োগ করে নেব, 6 থেকে 0 বাদ দিলে 6 আর 7 থেকে 2 বাদ দিলে 5। এবার এখানে আমি 6 নামিয়ে নেব। এবার দেখো 5 দিয়ে তো হবে না, 5 দিয়ে কম হয়ে যাবে, 6 দিয়ে করে নেবো, 7 দিয়ে বেশি হয়ে যাবে, ঠিক আছে। তো 6 দিয়ে দেখো গুণ করে দেখছি আমি কত হচ্ছে, 4 6 24, 6 থেকে 2, 6টা 48, 48 2 হচ্ছে 50। 6 দিয়ে পেলাম 504, 504। বিয়োগ করে নেব, 6 থেকে 4 বাদ দিলে 2, এখানে 6 নেমে যাবে। এবার এখানে আমি 2 নামিয়ে নেব। তো এবার দেখো আমি 7 দিয়ে করব, 84কে 7 দিয়ে গুণ করে দেখছি কত হচ্ছে। দেখো 4 7 28, 7 থেকে 2, 7 8 56, 56 2 হচ্ছে 58, এখানে হচ্ছে 58। 7 দিয়ে পেলাম 588। 12 থেকে 8 বাদ দিলে 4 হবে। আর দেখো এখান থেকে আমি এক ধার দিয়েছি বলে এখানে থাকছে 1 থাকছে, তো 1 থেকে 8 বাদ দেওয়া যাবে না, এক ধার নিলাম, 11 হলো 11 থেকে 8 বাদ দিলে 3 হবে। আর এই শূন্যটা এখানে নামিয়ে নেব বা এটা মিলাবো। তো এবার দেখো 5 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। 4 দিয়ে গুণ করে দেখবো কত হচ্ছে, 84কে 4 দিয়ে 4 4 16, হয় থাকে 1, 4 32 আর 1 33, 4 দিয়ে কম পাচ্ছি, তো 4 দিয়ে আমি বসিয়ে নেব, 4 দিয়ে পাচ্ছি 336। বিয়োগ করে নেব, 10 থেকে 6 বাদ দিলে 4, এখান থেকে এক ধার দিয়েছি বলে এখানে 3 থেকে 3 থেকে 3 বাদ দিলে 0। এটা পেয়ে গেলাম ভাগশেষ, ভাগ শেষ, এটা হচ্ছে ভাগফল। আমি তোমাদের সম্পর্কটা বের করে দেখাচ্ছি না, তোমরা চাইলে সম্পর্কটা বের করে নিতে পারো, ঠিক আছে। প্রথমে লিখবে যে ভাজ্য সমান ভাজক সমান ভাগফল সমান ভাগশেষ সমান সংখ্যাগুলো বসিয়ে নেবে, তারপরে ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ বসিয়ে নিয়ে সম্পর্কটা বের করে নেবে, ঠিক আছে। বইয়ে কিন্তু করে দেওয়া আছে সেই নিয়মটা। এবার দেখো 4 নম্বর, তো দেখো 2 3 7 এটা হচ্ছে ভাজক, এটা বাইরে করলাম, আর 1 3 9 5 9 6 এটা হচ্ছে ভাজ্য, এটা বাইরে করলাম। এটাকে আমি ভাগ করে দেখাচ্ছি। দেখো এখানে দেখো তিনটে সংখ্যা বাইরে আছে, তিনটে সংখ্যা ধরে ভাগ যাবে না, ছোট হয়েছে এই তিনটে সংখ্যা থেকে একটা সংখ্যা বেশি ধরলাম, চারটে সংখ্যা ধরলাম, এটি আমাকে মেলাতে হবে। তো এখন দেখো যদি আমি এটিকে 6 দিয়ে গুণ করি এটা থেকে বেশি হয়ে যাবে, তো 5 দিয়ে গুণ করে বসিয়ে নেব। 2 3 7কে 5 দিয়ে গুণ করবো, দেখো কত হচ্ছে 5 7 35, হাতে থেকে 3, 3 5 15, 15 3 18, হাতে থেকে 1, আর 5 10 11। তোমরা পরপর কিন্তু দেখো 237কে 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে এরকম পরপর গুণ করে করে দেখবে, যদি বুঝতে না পারো যে কোনটা বেশি হচ্ছে কোনটা কম হচ্ছে। ঠিক আছে, আমি মুখে মুখে পেয়ে নিচ্ছি সেজন্য করে দেখাচ্ছি। ঠিক আছে, এবার দেখো 5 দিয়ে আমি বসে নেব, 1 1 8 5, বিয়োগ করে নেবো। 5 থেকে 5 বাদ দিলে 0, 9 থেকে 8 বাদ দিলে 1, এবার 3 থেকে 1 বাদ দিলে 2, এবার এখানে আমি 9 নামিয়ে নেব। এবার দেখো দেখছি আমি এটাকে 7 দিয়ে গুণ করলে বেশি হয়ে যাবে, 8 দিয়ে করে দেখাবো। দেখো 237কে 8 দিয়ে 7 8 56, হয় থাকে 5, 3 8 24, 24 আর 5 হচ্ছে 3 8 24, 24 আর 5 29, হাতে থাকে 2, আর 2 16, 16 2 হচ্ছে 18, 8 দিয়ে পেলাম 1896। বিয়োগ করে নেবো, 9 থেকে 6 বাদ দিলে 3, আর 10 থেকে 9 বাদ দিলে 1, এখান থেকে এক ধার দিয়েছে না 0 থাকে, তো 0 থেকে 8 বাদ যায় না, এক ধার নিলাম, 10 থেকে 8 বাদ দিলে 2। এবার এখানে আমি 6টা নামিয়ে নেব। এবার দেখো 8 দিয়ে এটা পেয়েছি, আমাকে এটা মেলাতে হবে, 9 দিয়ে করে দেখছি দেখো কত হচ্ছে, 237কে 9 দিয়ে 7 9 63, হায় থাকে 6, 3 9 27, 27 আর 6 হচ্ছে 33, হায় থাকে 3, 2 9 18, 18 আর 3 হচ্ছে 21। এটা কিন্তু মিলে যাচ্ছে, মিলছে না, 9 দিয়ে হচ্ছে, 9 দিয়ে 2133, বিয়োগ করে নেবো, 6 থেকে 3 বাদ দিলে 3, এটা হলো ভাগ শেষ, ভাগ শেষ, এটা হচ্ছে তোমার ভাগফল, ভাগ ফল। এবার দেখো 5 নম্বর, আবার আমি এই ভাজকটাকে বাইরে বসিয়ে নেব আর ভাজ্যটাকে ভিতরে বসিয়ে নেব।
এর ভাগ করবো। দেখো বাইরে তিনটে সংখ্যা, তিনটে সংখ্যা ধরে ভাগ যাবে না, এই তিনটে সংখ্যা থেকে এই তিনটে সংখ্যা ছোটো হয়ে যাচ্ছে, চারটে সংখ্যা ধরবো, এটি আমি মেলাতে হবে। তো আমি দেখছি যে মনে মনে দেখছি এটা 7 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, এটা 7 দিয়ে গুণ করে এটা বেশি হয়ে যাবে, 6 দিয়ে আমি গুণ করে বসিয়ে নেবো। তো দেখো 3 6 5, তোমাদের আবার বলছি, তোমরা যদি বুঝতে না পারো তোমরা 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে এরকম পরপর গুণ করে দেখবে কোনটা বেশি হচ্ছে আর কোনটা কম হচ্ছে, ঠিক আছে। এবার দেখো আমি এটাকে 6 দিয়ে গুণ করে দেখবো কত হচ্ছে। দেখো 5 6 30, হাতে থাকে 3, 6 6 36, 36 আর 3 হচ্ছে 39, হাতে থাকে 3, 3 6 18, 18 3 হচ্ছে 21। 6 দিয়ে পেলাম 2190। বিয়োগ করে নেব, 4 থেকে 0 বাদ দিলে 4, আর 17 থেকে 9 বাদ দিলে 8, এখান থেকে 1 ধার দিয়েছি, 1 থেকে 1 বার 0, এখানে 0 নামিয়ে নেব। এবার দেখো যদি আমি এটাকে 3 দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে এটা থেকে, মানে দেখো 3 থেকে 9 এমনি পাচ্ছি শেষের দিকে, এই শেষের দিকে, সেই জন্য 2 দিয়ে গুণ করে দেখবো, 3 6 5, 2 দিয়ে গুণ করলে হবে 5 দিয়ে 10, হাতে থেকে 1, 6 দিয়ে 12, হাতে রাখা হচ্ছে 13 3, হাতে থেকে 1, 3 2 6 7, আর 2 দিয়ে পেলাম 730। বিয়োগ করে নেব, 0 থেকে 0 বাদ দিলে 0, 4 থেকে 3 বাদ দিলে 1, আর 8 থেকে 7 বাদ দিলে 1, এখানে আমি 0 নামিয়ে নেব। এবার দেখো 3 দিয়ে গুণ করে দেখব, 3 6 5, 3 দিয়ে 3 5 15, হাতে থেকে 1, 3 6 18, 18 হাতে 1 হচ্ছে 19, হাতে থেকে 1, 3 থেকে 9 10, 3 দিয়ে এটা পাচ্ছি, 4 দিয়ে কিন্তু বেশি হয়ে যাবে, 4 দিয়ে গুণ করবো না, 3 দিয়ে পাচ্ছি 1095। বিয়োগ করে নেব, 10 থেকে 5 বাদ দিলে 5, আর এখানে থাকছে 9, 9 থেকে 9 বাদ দিলে 0। এখান থেকে প্রথমে এখানে ধার দিয়েছিলাম, তারপর এখান থেকে এখানে ধার দিয়েছিলাম, তোমরা মনে রাখবে। এখানে থাকে এবার 0, এদিকে 0 বসানোর প্রয়োজন নেই, আর এখানে আসে, আর এখানে আর কোনো শূন্য বেঁচে নেই, মাঝ থাকছে ভাগশেষ, লিখে নেব ভাগ শেষ, এটা হলো ভাগফল, ভাগফল, ঠিক আছে, এটা হলো ভাগফল। এবার 6 নম্বর দেখো, দেখো আমি প্রশ্নটুকু নিচ্ছি আর এটাকে বাইরে করে নিচ্ছি আর এটাকে ভিতরে করে নিচ্ছি। দেখো এবার ভাগ করবো, দেখো বাইরে তিনটে সংখ্যা, কিন্তু তিনটে সংখ্যা তার ভাগ যাবে, কেননা এই তিনটে সংখ্যা থেকে এই তিনটে সংখ্যা বড়। এখন দেখো আমি যে এটাকে 2 দিয়ে গুণ করি, এটা থেকে বেশি হয়ে যাবে, তো 1 দিয়ে বসাবো, 1 দিয়ে পাচ্ছি 2 2 2, বিয়োগ করব, তো দেখো 0 থেকে 2 বাদ যায় না, প্রথমে এখান থেকে ধার এখানে দেবো, এখান থেকে এখানে ধার দেবো, তো এখানে থাকছে 10, 10 থেকে 2 বাদ দিলে 8, এখানে ধার দিয়েছি, এটা থাকে এখানে 9, 9 থেকে 2 বাদ দিলে 7, 3 থেকে 2 বাদ দিলে 1, ঠিক আছে। এবার দেখো এখানে 0 নামিয়ে দিলাম। এবার আমি এটাকে যদি আমি 9 দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, 8 দিয়ে গুণ করে বসাবো, 2 2 2, 8 দিয়ে গুণ করে বসাচ্ছি, 8 দুগুণে 16 হয় থাকে 1, 8 দুগুণে 16 একে 17 হয় থাকে 1, আর 8 দুগুণে 16 আর 1 হচ্ছে 17। এবার দেখো 8 দিয়ে পাচ্ছি আমি 1776, বিয়োগ করে নেবো, 10 থেকে 6 বাদ দিলে 4, এখান থেকে এক ধার দিয়েছি বলে 7 থেকে 7 থেকে 7 বাদ দিলে 0, এবার এখানে 0 নামিয়ে নেব, ঠিক আছে। তো দেখো প্রথমে এই শূন্যটা এখানে নেমেছিল, আবার এই শূন্যটা এখানে নামালাম, আর একটি শূন্য নামাতে হবে আমাকে, কেননা ভাগ যাবে না সেই জন্য এই শূন্যটা আমি নামিয়ে নেব। একটি শূন্য ফ্রি নামে বিয়োগ করার পরে আরেকটি শূন্য নামাতে হলো, সেই জন্য এখানে একটি শূন্য বসাবো, ঠিক আছে। এবার দেখো এই 400টা মিলাবো, দেখো 1 দিয়ে আবার বসাবো, 2 দিয়ে বেশি হয়ে যাবে, তো 1 দিয়ে পাচ্ছি 222, বিয়োগ করে নেবো, 10 থেকে 2 বাদ দিলে 8, এখানে 9 থেকে 9 থেকে 2 বাদ দিলে 7, 3 থেকে 2 বাদ দিলে 1, ঠিক আছে। এটা তোমার হচ্ছে ভাগ শেষ, ভাগ শেষ, আর এটা হচ্ছে ভাগফল, ভাগফল। এবার দেখো 7 নম্বর, আবার আমি এই ভাজকটাকে বাইরে বসিয়ে নেব, 4 3 5, আর ভাজকটাকে ভিতরে বসিয়ে নেব। এখানে তিনটি সংখ্যা, এখানে তিনটি সংখ্যা তো ভাগ যাবে না, চারটি সংখ্যা আমাকে মেলাতে হবে। দেখছি এটাকে দেখো 4 দিয়ে গুণ করলে বেশি হয়ে যাবে, তো 3 দিয়ে গুণ করে বসাবো। 4 3 5কে আমি 4 দিয়ে গুণ করবো, এই 4 দিয়ে না 3 দিয়ে গুণ করবো, 4 দিয়ে বেশি হয়ে যাবে। 3 5 15, হয় থাকে 1, 3 3 9, আর হাতে রাখ দিয়ে হচ্ছে 10, হয় থাকে আবার 1, 3 4 12 13, 3 দিয়ে পাচ্ছি 1305। বিয়োগ করে নেবো, 6 থেকে 5 বাদ দিলে 1, আর 2 থেকে 0 বাদ দিলে 2, 4 থেকে 3 বাদ দিলে 1। এবার এখানে 8 নামিয়ে নেব। দেখো 3 দিয়ে তো বেশি হয়ে যাচ্ছে, তো 2 দিয়ে করতে হবে, 4 3 5, 2 দিয়ে 5 দিয়ে 10 হয় থাকে 1, 3 দুগুণে 6, 6 একে 7, আর 4 দুগুণে 8, মানে 2 দিয়ে পাচ্ছি 870। তোমরা কিন্তু কোনো সময় এদিক থেকে বসাবে না, এদিক থেকে সঙ্গে বসিয়ে আসবে, নয়তো ভুল হয়ে যাবে, ঠিক আছে। 8 থেকে 0 বাদ দিলে 8, আর 11 থেকে 7 বাদ দিলে 4। এখান থেকে এক ধার দিয়েছি বলে এখানে 1 থেকে 1 থেকে 8 বাদ যায় না, এক ধার দিলাম, 11 থেকে 8 বাদ দিলে 3। এবার এই 4টা নামিয়ে নেব। তো এখন দেখো আমি যে দেখবো এটাকে 9 দিয়ে গুণ করে বেশি হয়ে যাবে, 8 দিয়ে গুণ করে দেখবো কত হচ্ছে। 4 3 5কে 8 দিয়ে গুণ করব, 5 8 40, হায় থেকে 1, 3 8 24, আর 1 25, হায় থেকে 2, 4 8 32, 32 আর 2 হচ্ছে 34। কত পেলাম 8 দিয়ে? সরি এখানে 8 হবে, তো 8 দিয়ে পাচ্ছি 3 4 8 0, বিয়োগ করে নেবো 8 থেকে এই 4 থেকে 0 বাদ দিলে 4, এটা তোমার হয়ে গেল ভাগ শেষ, ভাগ শেষ, আর এটা হচ্ছে ভাগফল। আবার তোমাদের বলছি আমি যে সম্পর্কটা তোমরা বের করে নিতে পারো যদি পরীক্ষায় পড়ে, হয়তো তোমাদের করার প্রয়োজন নেই। এবার দেখো 8 নম্বর, আবার দেখো আমি এই সংখ্যাটাকে বাইরে বসিয়ে নেব, এটা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে তোমার ভাজ্য, এটাকে ভিতরে বসিয়ে নেব। তো এখন দেখো এটাকে যদি আমি 5 দিয়ে গুণ করি এটা থেকে বেশি হয়ে যাবে, 4টে সংখ্যা ধরতে হচ্ছে, 3টে সংখ্যা ধরে ভাগ এখানে যাবে না। তো আমি এটাকে 4 দিয়ে গুণ করে দেখব, 333কে 4 দিয়ে গুণ করলে কত হচ্ছে, 3 4 12, হয় থাকে 1, 3 4 12, 13 3, হয় থাকে 1, 3 4 12 13, মানে হচ্ছে 4 দিয়ে 1332। বিয়োগ করে নেব, 2 থেকে 2 বাদ দিলে 0, 4 থেকে 3 বাদ দিলে 1, এখানে আমি 0 নামিয়ে নেব। এবার দেখো এটা তো ভাগ যাবে না, কেননা এখানে তিনটি সংখ্যা আছে, আমি তিনটি সংখ্যা পাচ্ছি ঠিকই, কিন্তু এই তিনটি সংখ্যা থেকে এই তিনটি সংখ্যা ছোটো হয়ে যাচ্ছে, এখানে 3 নামিয়ে নেব। একটা সংখ্যা ফিরে নেমেছে বিয়োগ করার পরে একটি সংখ্যা আবার নামাতে হলো, সেই জন্য এটার জন্য এখানে একটা 0 বসাতে হবে। এবার দেখো 4 দিয়ে তো বেশি হয়ে যাচ্ছে, 3 দিয়ে গুণ করে দেবো, কত হচ্ছে, 3 দিয়ে পাচ্ছি দেখো 3 তিরিকে 9, 3 তিরিকে 9 আর 3 তিরিকে 9, 3 দিয়ে পেলাম 999। বিয়োগ করে নেবো, 13 থেকে 9 বাদ দিলে 4, ঠিক আছে। আর এখানে 9 থেকে 9 বাদ দিলে 0 হয়, আর 9 থেকে 9 বাদ দিলে 0 হয়, আর এখানে 0 থাকে, বসবে না দিয়ে কিছু। এটা পেয়ে গেলাম ভাগ শেষ, ভাগ শেষ, এটা হলো ভাগফল, ভাগফল। এবার দেখো 9 নম্বর, আবার দেখো আমি এই ভাজকটাকে বাইরে বসিয়ে নেব আর ভাজ্যটাকে ভিতরে বসিয়ে নেব, ঠিক আছে। দেখো এখানে তিনটি সংখ্যা, এখানে তিনটি সংখ্যার ভাগ যাবে না, চারটে সংখ্যা আমাকে মেলাতে হবে। তো দেখবো এখানে দেখো 5 দিয়ে গুণ করে বেশি হয়েছে, তো 4 দিয়ে গুণ করবো, দেখো 4 দিয়ে গুণ করলে কত হচ্ছে, 4 9 36, হয় থেকে 3, 3 4 12, 12 আর 3 হচ্ছে 15, হয় থেকে 1, 3 4 12 13, 4 দিয়ে পেলাম 1356। দেখো এটা মিলে যাচ্ছে কিন্তু, এটা বিয়োগ করলে কিন্তু শূন্য দাঁড়াবে। তো এবার দেখো এই 2টা নামিয়ে নেব আর 8টা নামিয়ে নেব। এইটা দুটো সংখ্যা নামালাম, কিন্তু আবার এই দুটো সংখ্যা কাজও করতে পারছি না, সেই জন্য এই দুটো সংখ্যার জন্য এখানে দুটো শূন্য বসিয়ে নেব। এটা হলো তোমার ভাগ শেষ, আর এটা তোমার হলো ভাগফল, ভাগফল। এবার দেখো 10 নম্বর, আবার দেখো আমি এটাকে বাইরে বসিয়ে নেব আর এটাকে ভিতরে বসিয়ে নেব। এখন দেখো এখানে তিনটে সংখ্যা আছে, এখানে তিনটে সংখ্যার ভাগ চলে যাবে, কেননা এই তিনটে সংখ্যা থেকে এই তিনটে সংখ্যা বড় আছে। তো দেখো এটাকে যদি 2 দিয়ে গুণ করি এটা থেকে বেশি হয়ে যাবে, তো 1 দিয়েটাই পাবো 3 6 6, বিয়োগ করে নেব। 8 থেকে 6 বাদ দিলে 2, আর 13 থেকে 6 বাদ দিলে 7। এখানে এক ধার দিয়েছি বলে 4 থেকে 4 থেকে 3 বাদ দিলে 1। এবার এখানে আমি 9 নামিয়ে নেব। এবার দেখো এটাকে যদি 5 দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, তাই 4 দিয়ে গুণ করে দিই 366। 4 দিয়ে গুণ করলে হবে 4 6 24, হয় থেকে 2, 4 6 24, 24 আর 2 26, হয় থেকে 2, 3 4 12 14। তো 4 দিয়ে পাচ্ছি 1464। বিয়োগ করে নেব, 9 থেকে 4 বাদ দিলে 5, 12 থেকে 6 বাদ দিলে 6, এখান থেকে এক ধার দিয়েছি বলে 6 থেকে 6 থেকে 4 বাদ দিলে 2। এবার এখানে আমি 1 নামিয়ে নেব। এবার দেখো এটির সাথে যদি আমি 8 গুণ করি এটা থেকে বেশি হয়ে যাবে, তো 6 গুণ করে কম হয়ে যাবে, আর 7 দিয়ে আমি বসাবো গুণ করে 3 6 6কে আমি 7 দিয়ে গুণ করব। 6 7 42, হায় থেকে 4, 6 7 42, 42 আর 4 44, হায় থেকে 4, 3 7 21, 21 4 হচ্ছে 25। 7 দিয়ে পেলাম 2542, এখানে আমি 42 বসিয়ে নেব। বিয়োগ করে নেবো। এবার 11 থেকে 2 বাদ দিলে 9, এখান থেকে এক ধার দিয়েছি বলে 4 থেকে 4 বাদ 0, আর 6 থেকে 5 বাদ দিলে 1। এবার এই 3টা নামিয়ে নেব। এখন দেখো যে এটাকে যদি আমি 3 দিয়ে গুণ করি এটা থেকে বেশি হয়ে যাবে, ঠিক আছে, তো 2 দিয়ে গুণ করে বসাবো, 3 6 6 2 দিয়ে, 6 2 12, হয় থেকে 1, 6 2 12 13 3, হয় থেকে 1, 3 2 6 7।
2 দিয়ে পাচ্ছি 732। এবার আমি এটা বিয়োগ করে নেব। 3 থেকে 2 বাদ দিলে 1, 9 থেকে 3 বাদ দিলে 6, 10 থেকে 3 বাদ দিলে 10 থেকে 7 বাদ দিলে 3। এটা তোমার হচ্ছে ভাগ শেষ, আর ভাগ যাবে না, ভাগ শেষ। এটা হচ্ছে ভাগফল, ভাগ ফল, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি 75 নম্বর পৃষ্ঠার প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কোনোতে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।